আজ আপনাদেরকে পরিচয় করে দিব দুজন অদ্ভুত ক্রেতাদের সাথে, যারা বাহারি রকমের খেলনার দোকানে এসে খেলনা প্রদর্শন করে থাকেন এবং তারা অনলাইন ঘেটে বিভিন্ন রকমের অনলাইনে খেলনার ছবি নিজেদের মোবাইলে সংগ্রহ করে এবং খেলনার দোকানগুলোতে গিয়ে গিয়ে বারবার দোকানদারকে ডিস্টার্ব করার চেষ্টা করে। এখন দেখেন এরা এসেছে, এই যে বিভিন্ন খেলনার দোকানগুলো প্রদর্শন করতেছে এবং এখানে শুধু খেলনার দোকানই নয়, এখানে রয়েছে সব ধরনের পাইকারি শোপিস এবং খেলনার দোকান এবং সেটা বাহারি রকমের খেলনা। এই দেখেন এই দর্শক দুজন আসছেন, তারা দেখবেন, কি দেখবেন? খেলনা। খেলনা এই যে ধরবেন, এরপরে কি করবেন? অযথা খেলনা দুটোকে লাড়াচাড়া করবেন, লাড়াচাড়া করে সেটাকে নাড়িয়ে দিয়ে তারা
আগ বাড়িয়ে জিজ্ঞাসাও করবেন।
বলবেন বিক্রেতার সাথে, বলবেন ভাই এই খেলনার দাম কত? যাই হোক, দাম জিজ্ঞাসা করার পরে ক্রেতা যখন বলবে এটার দাম এত, কিন্তু আপনারা এক পিস নিতে পারবেন না, এটা যেহেতু পাইকারি দোকান, আপনাকে অবশ্যই এত পিস অর্ডার দিতে হবে, তাহলে আপনাকে আমরা এই প্রাইসে এতগুলা মাল দিতে পারবো মিনিমাম
প্যাকেজ। দুষ্ট প্রকৃতির এই ক্রেতাদের সঙ্গে করে আমরা নিয়ে এসেছি এমন একটা জায়গায় যেটার নাম হচ্ছে মদিনা আশিক টাওয়ার, গুলশান আরা সেলিম। যাই হোক, এখানে এসেছি আমরা, কি কি দেখতে পাই চলেন দেখে আসি। এখানেও রয়েছে অনেক রকমের খেলনার দোকান, এছাড়াও মহিলাদের ব্যাগের দোকান, পুরুষের চশমার দোকান। অবশ্য মহিলারাও এখান থেকে চশমা কিনে থাকে, সেক্ষেত্রে উভয়ের চশমার দোকানই বলা উচিত ছিল। আমি মহিলাদের কাঁকড়া, ব্যান্ড, বন্দুক এবং ব্যাগ এই ধরনের বিভিন্ন জিনিস এখানে দেখাবো, চলেন দেখে আসি এখানে পাইকারি মার্কেটে কি কি পাওয়া যাচ্ছে। এখানে একটা দোকান দেখা যাচ্ছে, এখানে চশমা দেখা যাচ্ছে। চশমার সাথে সাথে এখানে আর কি আছে, এই যে গলিটার ভিতরে শুধু ব্যাগ আর ব্যাগ, এখানে কসমেটিকের দোকানও রয়েছে। বাহ, মহিলারা আসলে তো এখানে এক ঢিলে দুই পাখি না, কয়েক পাখি মারতে পারবে। শুধু পাখি কেন মারবে, পাখির জন্য তারা স্বর্ণ অলঙ্কারও কিনতে পারবে। এই যে এখানে দেখা যাচ্ছে ব্যাগ আর ব্যাগ, এত ব্যাগ, এই ব্যাগ ভর্তি সবই কাগজ, কোনো টাকা নেই। যদি কাগজ বের করে আপনারা ব্যবহার করতে যান তখন টাকা ভরতে পারবেন। হ্যাঁ, এটাই সেই ব্যাগ, এই ব্যাগে আপনারা টাকা টানবেন। আরে শুধু তাই, এখানে এই ব্যাগের মধ্যে আপনি স্কুলের বই খাতা টানতে পারবেন। শুধু তাই নয়, আপনি এই ব্যাগের মধ্যে আপনার অবৈধ থেকে বৈধ সব ধরনের জিনিসপত্রই টানতে পারবেন। শুধু টানাটানির সাথে আপনি বহনও করতে পারবেন। এই দেখেন এই ক্রেতা দুজন কত দুষ্ট প্রকৃতির, মহিলাদের মার্কেটে এসে ঢু মারছে। যদিও এদের বউ আছে, এদের বউ রেখে এসে নিজেরা এই মহিলাদের জিনিসপত্র দেখতে এসেছে। কিনবে না কিছুই, শুধু হাতাবে আর নাড়াবে। এরা এতই দুষ্ট, এরা হাতাবে নাড়াবে এবং পরবর্তীতে এর দাম পর্যন্ত জিজ্ঞেস করে পেরেশানি করে দিয়ে যাবে এর দোকানদানিকে। আহা, এই দেখেন চাপে চেপে দেখছে, এরা কতটা দুষ্ট। এগুলো কি নরম হয় নাকি? তারপর এরা চেপে দেখে। এরা এতটাই দুষ্ট যে এদের সাথে এই যে দোকানদাররা পর্যন্ত দুষ্টুমি করে, ইজিং বিজিং করে। এই যে এই দোকানদার সে কত কিছু বিক্রি করে, সে এদের
জুবাইর লাগে না কথা কয় ব্যাংকের লাগে।
আরে না, তোমার ধারণা হয়েছে?
দেখে একটুও তাকালো না, কারণ এদেরকে ক্রেতা বলে সে বুঝলোই না।
জুবাইরের লাগে ওই তো ওই সে মসজিদের সামনেই 500 টাকা।
আহা, একজন মোবাইল চালাচ্ছে, একজন কুলুকুলু করতেছে, হাঁটতেছে আর ভাবতেছে আমি কি করব, আমি কেন এসেছি, আমার কাজ কি। এখানে অযথা আসার এই একটা মহৎ উদ্দেশ্য থাকে যে আমার কোনো কাজ নাই, আমি শুধুই ঘুরবো আর ঘুরবো আর দেখবো আর এদেরকে জ্বালাবো, দুষ্টুমি করতে লাগবো ওনারা।